Welcome to my channel সহজ পাঠ Study। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্রের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লেসন ফোর Bangladeshi Cuisine, অর্থাৎ বাংলাদেশের রন্ধন প্রণালী বা রন্ধন বা রান্না করার বিষয়। তো এইখানে কিছু কিওয়ার্ডস দেওয়ার আছে, তো যেগুলো আমি পরবর্তীতে একটি ছকে দেখাবো। তো এই বিষয়টি আলোচনা করার পূর্বে তুমি যদি এই ভিডিওটি ফার্স্ট টাইম দেখে থাকো তাহলে তোমাদের এই অষ্টম শ্রেণীর নতুন বইয়ের প্রত্যেকটি লেসনের ভিডিও কিন্তু আমি ইউটিউবে আপলোড দিয়েছি, তো সেটি প্লে লিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওকে, তাহলে চলো মূল ভিডিওটি শুরু করি। সো এক নম্বর অ্যাক্টিভিটিতে বলা হচ্ছে look at the pictures and discuss in pairs. তো এই যে যে তোমাদের এক নম্বর একটি পিকচার, দুই নম্বর একটি পিকচার, তিন নম্বর এবং চার নম্বর যে পিকচার, তো এই চারটি পিকচার ভালোভাবে দেখতে বলছে এবং পরবর্তীতে দলে বা জোড়ায় এগুলো আলোচনা করতে বলতেছে। তো এই জন্য তোমাদের এই যে তিনটি প্রশ্ন রয়েছে, তো এই ছবি থেকে কিন্তু এই তিনটি প্রশ্ন উত্তর করতে হবে। তো উত্তরটি আমি এ পর্যায়ে দেখাচ্ছি না, আমি উত্তরটি বাংলা অর্থ সহকারে পরবর্তী স্লাইডে দেখাচ্ছি। তো এক নম্বর যে পিকচার, এটি দ্বারা কি বোঝাচ্ছে? তো এইখানে ডিশেস দেওয়া আছে, অর্থাৎ একটি থালা, এবং এইখানে কিছু ভেজিটেবলস দেওয়া আছে। তো এইখানে দেওয়া আছে সুইটস, এবং চার নম্বর যে পিকচার এইখানে দেওয়া আছে মিট মানে মাংস। তো এই তিনটি প্রশ্নের উত্তর আমরা কিন্তু এই যে চারটি পিকচার, এই পিকচার থেকে আমাদের করতে বলতেছে। ওকে, তাহলে চলো এই প্রশ্নগুলোর উত্তর আমরা বাংলা অর্থ সহকারে দেখে নেই। তো এক নম্বর প্রশ্ন বলা হচ্ছিল what do you see in the pictures? তো এই ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ? তো উত্তরটা আমি যেভাবে সাজিয়েছি সেটি হচ্ছে in the pictures I see various traditional Bangladeshi dishes and ingredients including rice, fish, fruits and sweets. তো ছবিতে আমি বিভিন্ন প্রথাগত বাংলাদেশি খাবার এবং উপাদান দেখছি, যেমন চাল, মাছ, ফল এবং মিষ্টি। সো প্রসঙ্গত বলি, এখানে ইনগ্রেডিয়েন্ট শব্দের অর্থ হচ্ছে উপাদান বা উপকরণ। সো এরপর দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে which foods are seen in the pictures? তো এই ছবিতে তুমি কোন ধরনের খাবার দেখছো? The foods seen include panta bhat, ব্র্যাকেটের মধ্যে আসে soaked rice, hilsa fish basically ilish much and various sweets. তো এইটি এইটুকু কিন্তু তোমাদের এই যে এই প্রশ্নের উত্তর। সো এইটুকুর উত্তর হচ্ছে এইটুকু।
তো বলা হচ্ছে ছবিতে দেখা যাচ্ছে পান্তা ভাত, ভিজিয়ে রাখা চাল বা ইলিশ মাছ এবং বিভিন্ন মিষ্টি। সো এবার আমরা দেখব এইটার উত্তর। সো এখানে বলা হচ্ছে do you prepare or eat them at home? তো তুমি কি এগুলো বাড়িতে খাও বা প্রস্তুত করো? তো উত্তরটা আমি যেভাবে সাজিয়েছি সেটা হচ্ছে ইয়েস, হ্যাঁ, I often eat these dishes at home. আমি মাঝে মাঝে এই ধরনের খাবার বাড়িতে খাই, স্পেশালি ডিউরিং ফেস্টিভ্যালস, বিশেষ করে বিভিন্ন উৎসবের সময়। তবে তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে among the foods which one is your favourite, why? তো এই খাবারগুলোর মধ্যে, অর্থাৎ এই যে আমরা একটু আগে দেখলাম, এই খাবারগুলোর মধ্যে তোমার প্রিয় বা পছন্দের খাবার কোনটি এবং তা কেন? তো এটির উত্তর হিসেবে আমি যেভাবে সাজিয়েছি সেটি হচ্ছে my favourite is hilsa fish because of its unique flavour and cultural significance in Bangladeshi cuisine. তো বলা হচ্ছে খাবারের মধ্যে আমার প্রিয় হলো ইলিশ মাছ, কারণ এর অনন্য স্বাদ এবং এটি বাংলাদেশি খাবারের সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে। সো এরপর বলা হচ্ছে it's a delicacy that I enjoy. এটি একটি বিশেষ খাবার যা আমি উপভোগ করি। তোমরা এই প্রশ্নের এই পর্যন্ত উত্তর দিলেও কিন্তু এটি কারেক্ট হয়ে যাবে। তো এরপরে বলা হচ্ছে read the text below and answer the following true false activity in section C. অর্থাৎ এই টেক্সটে তোমাদের এখন পড়তে বলছে এবং এর পরবর্তীতে এই যে সি নম্বরে যে ট্রু ফলস আছে তো এটির উত্তরও করতে বলতেছে। তো আমি এখন তোমাদের এই প্যাসেজটির বাংলা অর্থ সহকারে পড়িয়ে দেব এবং পরবর্তী পার্টে বা পরবর্তী ভিডিওতে আমি সেইখানে তোমাদের সি এর কাজ অর্থাৎ ট্রু ফলস, ডি এর কাজ যে অতিরিক্ত আরো কিছু প্রশ্ন আছে এইটিও সলভ করব এবং একই সাথে ই এর যে কাজ রয়েছে এবং অবশেষে এফ এর যে কাজ রয়েছে এটিও আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। তাহলে চলো এখন এই যে তোমাদের বি এর যে টেক্সট রয়েছে এই টেক্সটের বাংলা অর্থ সহকারে দেখে নেই। স্টুডেন্ট, তোমাদের সুবিধার্থে এই পুরো টেক্সট থেকে ইম্পর্টেন্ট কিছু শব্দ দিলাম। তো আশা করি এই শব্দগুলো দ্বারা তোমরা খুব বেশি উপকৃত হবে। ভিডিওটি ছোট করার উদ্দেশ্যে আমি আর উচ্চারণগুলো বলছি না, তো তোমরা পেজটি থামিয়ে একটি স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেবে এবং সময় করে এগুলা জাস্ট মুখস্থ করে রাখলে হবে। তো আমি সরাসরি তোমাদের প্যাসেজটি পড়িয়ে দিচ্ছি। সো বলা হচ্ছে Bangladeshi cuisine is rich and varied with the use of many spices. তো বাংলাদেশি রান্না অনেক মশলা ব্যবহারের কারণে সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়। সো এইখানে রিচ বলতে সমৃদ্ধকে বোঝানো হচ্ছে এবং ভ্যারিড বলতে বিভিন্ন ধরনের এবং ম্যানি স্পাইসেস বলতে মশলার বিষয়টিকে বোঝানো হচ্ছে।
We have delicious and appetizing food, snacks and sweets. তো আমাদের কাছে সুস্বাদু এবং আকর্ষণীয় খাবার, স্ন্যাক্স এবং মিষ্টি রয়েছে। তো এইখানে ডেলিশাস শব্দের অর্থ হচ্ছে বিশেষ খাবার এবং অ্যাপিটাইজিং ফুড বলতে এখানে আকর্ষণীয় খাবার, বিশেষ করে স্ন্যাক্স জাতীয় খাবারকে বোঝানো হচ্ছে। Boiled rice is our staple food, অর্থাৎ সিদ্ধ চাল। বয়েলড রাইস বলতে এখানে সিদ্ধ চাল বা ভাতকে বোঝানো হচ্ছে। তো সেদ্ধ ভাত আমাদের প্রধান খাবার। স্টেপল শব্দের অর্থ হচ্ছে প্রধান। তো এটি একটি মেইন শব্দের সিনোনিমাস বলতে পারো। মেইন মানেও প্রধান, স্টেপল মানেও প্রধান। তো এরপরে বলা হচ্ছে It is served with a variety of vegetables, curry, lentil, soups, fish and meat. তো বলা হচ্ছে এটি বিভিন্ন ধরনের সবজি, তরকারি, ডাল, মাছ এবং মাংসের সাথে পরিবেশন করা হয়। তো এখানে ভেজিটেবল শব্দের অর্থ হচ্ছে শাকসবজি, ভ্যারাইটি শব্দের অর্থ হচ্ছে বিভিন্ন, কারি মানে তরকারি, লেন্টিল সোপ বলতে ডাউলকে বোঝানো হচ্ছে, ফিশ মানে তো মাছ আর মিট মানে মাংস। Fish is the main source of protein. So মাছ হচ্ছে প্রোটিনের প্রধান উৎস। তো এইখানে সোর্স বলতে মূলত বোঝানো হচ্ছে উৎসকে বা প্রধান উপকরণকে। Fish are now cultivated in ponds. তো এখানে পন্ডস বলতে পুকুর, তো কাল্টিভেটেড শব্দের অর্থ হচ্ছে চাষ করা। তো মাছ বর্তমানে পুকুরে চাষ করা হয়। Also we have fresh water fish in the lakes and rivers. তো এইখানে ফ্রেশ ওয়াটার বলতে মূলত বিশুদ্ধ পানি বা মিঠা পানিকে বোঝানো হচ্ছে। এছাড়াও আমাদের কাছে নদী এবং হ্রদের মিঠা পানির মাছ রয়েছে। তো এর পরবর্তীতে বলা হচ্ছে more than forty types of fish are common. তো এদের মধ্যে প্রায় চল্লিশটিরও বেশি প্রকারের মাছ রয়েছে। Some of them are carp, রুই, কাতলা, মাগুর, এটাকে ক্যাটফিশ বলা হয়, চিংড়ি, prawn or shrimp, শুটকি or dried fish are popular. তো এখানে পপুলার শব্দের অর্থ হচ্ছে জনপ্রিয়। এর মধ্যে কিছু মাছ হলো যেমন কাতলা, রুই, মাগুর যাকে ক্যাটফিশ বলা হয়, চিংড়ি, চিংড়ি বা শিম, শুকনো মাছ বা যেটাকে আমরা শুটকি বা ড্রাইড ফিশ বলা হয়, এগুলো জনপ্রিয়। Hilsa is very popular among the people of Bangladesh. তো এখানে হিলসা মিনস হচ্ছে ইলিশ মাছ। তো ইলিশ মাছ বাংলাদেশি মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় একটি মাছ। সো এরপর বলা হচ্ছে Pantha ilish is a traditional platter of panta bhat. তো পান্তা ইলিশ হলো পান্তা ভাতের একটি ঐতিহ্যবাহী plate.
It is steamed rice soaked in water and served with a fried ilsha slice. তো বলা হচ্ছে এটি পানিতে ভিজিয়ে রাখা সেদ্ধ ভাত অর্থাৎ পান্তা ভাত এবং ভাজা ইলিশের টুকরোর সাথে পরিবেশন বা খাওয়া হয়। সো এখানে ফ্রাইড হিলসা স্লাইস বলতে মূলত ভাজা ইলিশের টুকরোকে বোঝানো হচ্ছে এবং রাইস সোকড ইন ওয়াটার অর্থাৎ বোঝানো হচ্ছে যে ভিজিয়ে রাখা সেদ্ধ ভাত বা পান্তা ভাত। Often together with dried fish, pickles, lentil soup, green chilies and onion. So এখানে ড্রাইড ফিশ বলতে শুকনা মাছ, পিকলস শব্দের অর্থ হচ্ছে আচার, লেন্টিল স্যুপ মানে ডাউল, গ্রিন চিলি মানে হচ্ছে কাঁচামরিচ এবং অনিয়ন মানে পেঁয়াজ। তো বলা হচ্ছে প্রায়শই শুকনো মাছ, আচার, ডাল, কাঁচামরিচ এবং পেঁয়াজের সাথে খাওয়া হয়। It is a popular dish on the Pohela Boishakh. তো এটি পয়লা বৈশাখের জন্য একটি জনপ্রিয় খাবার। সো পপুলার শব্দের অর্থ হচ্ছে জনপ্রিয় এবং ডিশ মানে তো খাবার। The people of Bangladesh are very fond of sweets. তো এইখানে ফন্ড অফ শব্দের অর্থ হচ্ছে ভক্ত বা আগ্রহী। তো বাংলাদেশের মানুষজন মিষ্টির আগ্রহী বা মিষ্টি খেতে পছন্দ করে। Almost all Bangladeshi women prepare some traditional sweets. প্রায় বাংলাদেশের সমস্ত মহিলারাই বা মেয়েরাই মিষ্টি বা ঐতিহ্যবাহী মিষ্টি প্রস্তুত করেন। Pitha, a type of sweets made from rice flour, sugar, syrup, molasses and sometimes milk is a traditional food loved by the entire population. Pitha, a type of sweets made from the rice flour. তো পিঠা হচ্ছে সেই মিষ্টিগুলোর একটা প্রকার যেগুলা চাউল থেকে তৈরি করা হয়, যেগুলাতে চাউল অর্থাৎ আতপ চাল, সুগার বা চিনি, সিরাপ এবং মলাসেস বা গুড় এবং অন্যান্য দুধ মিশিয়ে তৈরি করা হয়। It's a traditional food loved by the entire population. তো এই খাবারগুলো বেসিক্যালি সমগ্র মানুষ পছন্দ করে থাকে। তো এরপর বলা হচ্ছে ডিউরিং উইন্টার পিঠা উৎসব বা শীতের পিঠা উৎসবের সময়, বিশেষ করে হিম উৎসবের সময়, মিনিং পিঠা ফেস্টিভ্যাল যেটাকে পিঠা উৎসব বলা হয়, is organized by different groups of people. তো যেটা মূলত বিভিন্ন গোষ্ঠী দ্বারা আয়োজন করা হয়ে থাকে। Sweets are distributed among close relatives when there is good news like births, weddings, promotions, et cetera.
তো বলা হচ্ছে এই মিষ্টি জন্মদিন, বিয়ে, পদোন্নতি ইত্যাদির মতো সুখবরের সময় নিকট আত্মীয়দের মধ্যে বিতরণ করা হয়। সো এখানে ডিস্ট্রিবিউটেড শব্দের অর্থ হচ্ছে মূলত বন্টন করা বা ভাগ করে দেওয়া। ওকে, সো বার্থ বলতে এখানে জন্মগ্রহণ করা, আর রিলেটিভস শব্দের অর্থ হচ্ছে এখানে আত্মীয় স্বজন। সো ওয়েডিং মানে বিবাহ এবং প্রমোশন মানে পদোন্নতি। সো এরপর বলা হচ্ছে sweets of Bangladesh are mostly milk based. তো বাংলাদেশের মিষ্টিগুলো প্রধানত দুধের তৈরি হয়। The common ones are rasgulla, sandesh, rasmalai, gulab jamun, kalo jamun and chamcham. তো সাধারণত মিষ্টিগুলি হচ্ছে রসগোল্লা, সন্দেশ, রসমালাই, গোলাপ জামুন, কালো জামুন এবং chamcham. There are hundreds of different varieties of sweet preparations. তো এই মিষ্টি প্রস্তুতির জন্য বিভিন্ন ধরনের শতাধিক বৈচিত্র্য রয়েছে। Sweets are therefore an important part of the day to day life of Bangladeshi people. সুতরাং বলা হচ্ছে মিষ্টি তৈরি বাংলাদেশিদের দৈনন্দিন জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ। বিশেষ করে এই মিষ্টি তৈরিগুলো বা এই যে আমরা একটু আগে এই মিষ্টিগুলোর নাম পেলাম, তো এই মিষ্টিগুলো তৈরি করতে বাংলাদেশি মানুষরা দিন দিন বেশি গুরুত্ব দিয়ে থাকে। সো এই হচ্ছে তোমাদের এই পার্ট বি এর যে টেক্সট ছিল তো সেইটির উত্তর। সো এর পরবর্তীতে তোমাদের আমি যে কাজটি সলভ করবো সেটি হচ্ছে পার্ট সি, অর্থাৎ অ্যাক্টিভিটি সি, একই সাথে অ্যাক্টিভিটি ডি এবং ই। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি পরবর্তী পার্টে আলোচনা করব। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। Thank you so much for watching this video.